আমার বন্ধু কালিযা কই আসিয়া আমি কে মোহনাছি পরের গরে তোমার পাশোরিয়া কে মোহনাছি হয় আমি কে মোহন আছি পরের গরে তোমার পাশুরিয়া বন্ধু চিকন কালিয়া দে কয়লা আমি কে আছি পরের ঘরে তোমার পাশরিয়া কেমন আছি ও আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া বন্ধু চিকন কালিয়া দে কয়লা আমি কেমন আছি ও আমি কেমন আছি তোমার রিয়া কেমন আছি আমি কেমন আছি তুমারিয়া বন্ধু কালিয়া দেখো আসিয়া আমার কালিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া